अकाल मृत्यु मर्ता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। হর হর মহাকাল। মহাদেবের তৃতীয় জ্যোতির্লিঙ্গ মহাকালেশ্বর উজ্জয়িনের শিপ্রা নদীর তীরে অবস্থিত। অসম্ভব সুন্দর একটা খুবই পবিত্র স্থান আমাদের জন্য। একসময় উজ্জয়িনের রাজা চন্দ্রসেন শিবের পরম ভক্ত ছিল। দৈত্য দূষণ Ujjain আক্রমণ করে এবং সব শিব ভক্তদের ওপর অকথ্য অত্যাচার শুরু করে। তখন শিব ঠাকুর না দেখতে পেয়ে মহাকাল রূপে উজ্জয়িনে আবির্ভূত হন এবং দৈত্যকে হত্যা করেন। সেই থেকেই পুরো শহরের, পুরো দেশের ধর্তাকর্তা হিসাবে মহাকালকে পুজো করা হয়। মহাকাল যে সময়কে আটকে দিতে পারে, যেটা কোনো কিছু হওয়ার থাকলে সেটাকে আটকাতে পারে। মৃত্যুকেও আটকানোর মহাকালেশ্বরের ক্ষমতা আছে। আমরা কলকাতা থেকে গুজরাট, মহারাষ্ট্র হয়ে মধ্যপ্রদেশ গেছিলাম। মধ্যপ্রদেশে ঢুকেই আমাদের প্রথম দর্শন ছিল মহাকালেশ্বর। মহাকালেশ্বর মন্দিরও মুসলমান হানাদার ইলতুৎমিশ একবার ধ্বংস করেছিলেন। তারপরে আবার গোয়ালিয়রের রাজা সেই মন্দিরটা নতুন করে প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে mahakaleshwar.org বলে একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে দর্শনগুলো বুক করা যায়। আর যদি দর্শন না বুক করা থাকে তাহলে নর্মালও দেখা যায়। ভিআইপি দর্শন কিংবা কোনো স্পেশাল পুজো দেওয়ার থাকলে তবেই আপনি ওখানে বুক করতে পারেন, আদারওয়াইজ আপনি গেলেই দেখতে পারবেন। মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গেই অনেকগুলো এরকম চ্যানেল আছে যেগুলো পার হয়ে আপনাকে যেতে থাকবে। এই চ্যানেলগুলো পার হওয়ার সময় চারিদিকে হর হর মহাদেব যে কোলাহল, সেটা শুনে আপনার শরীরে একটা অদ্ভুত শক্তি খেলে উঠবে। অপূর্ব সুন্দর। আমার ছেলের এটা খুব প্রিয় মন্দির। অনেক দিন ধরে ও আমাকে বলছিল যে মহাকালেশ্বর আমাদের দর্শন করা হবে। আর আমরা সোমনাথ থেকেই শুরু করেছিলাম তিনবার করে এক একটা মন্দিরের দর্শন। তো সোমনাথও তিনবার দর্শন হয়েছে। তারপরে এই দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ, সেটাও আমরা তিনবার দর্শন করলাম। এটা তৃতীয়, এটা হচ্ছে 12 জ্যোতির্লিঙ্গের তৃতীয় জ্যোতির্লিঙ্গ। মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গে মনটা অসম্ভব ভালো হয়ে গেল। আমি জানতাম না ভিতরে ক্যামেরা অ্যালাউ নয়, তো আমি গোপ্রো দিয়ে ভিডিওটা শ্যুট করছিলাম। হঠাৎ একজন সিকিউরিটি এসে আমাদের নিয়ে গেল ভিতরে। নিয়ে গিয়ে বললেন, দাদা এটা আপনারা শ্যুট করবেন না, বলে একটা অন্য চ্যানেল দিয়ে আমাদের বের করে দিল, যেটা আমাদের মন্দিরের একদম সামনে পৌঁছে দিল।
মন্দিরের ভিতরে এখনও অবধি ফোন অ্যালাউ, তো আমি যথারীতি মন্দিরে বাবার কিছু মূর্তির ছবি এবং বাবা শিবলিঙ্গের যে ছবি, এই ঢোকার মুখেই একটা নবগ্রহের মন্দির আছে। এখানে নবগ্রহ পুজো হয়। মহাকালেশ্বর নবগ্রহ পুজোর জন্য খুবই বিখ্যাত। আর এই গর্ভ দিয়ে ঢুকে ভিতরে মহাকাল দর্শন। তো প্রথমে একটা চ্যানেল দিয়ে গিয়ে ওপর থেকে আপনি মহাকাল দেখতে পারবেন, তারপর সিঁড়ি দিয়ে নিচে নেমে একদম মহাকালের সামনাসামনি দাঁড়িয়ে আপনি দর্শন করতে পারবেন। এই দর্শনের কোনো অভিজ্ঞতা শেয়ার করার মতো নয়, মানে এর অভিজ্ঞতা একদমই আলাদা। এইখানে যে পাওয়ার সেটা আপনি ওখানে না গেলে বুঝতে পারবেন না। অসম্ভব সুন্দর, একদম গায়ের লোম খাড়া হয়ে যাবে। তো আমরা যথারীতি মন্দির দর্শন করে বাইরে বেরিয়ে, বাইরে অনেকগুলো মন্দির ছিল সেগুলোও দর্শন করলাম। অপূর্ব সুন্দর, সেই হাজার হাজার বছর আগেকার কারুকার্য। এই আমাদের দেশে মোগলরা প্রচুর মন্দির ধ্বংস করেছে, তারপরেও যে এইসব মন্দিরগুলো এখনও এই অবস্থায় বেঁচে আছে, এটা আমাদের জন্য খুবই বড় ব্যাপার। এখানে নন্দী মহারাজ এবং মন্দিরের মধ্যে একটা জায়গা আছে যেখানে সবাইকে ধাগা পরিয়ে দেওয়া হচ্ছিল। আমরা সেখানে দুজন মিলে লাইন দিয়ে ধাগা পরলাম। আর এখানকার লাড্ডু আমার খুব ফেভারিট। এখানে আমার একটা বন্ধু আছে শম্ভু বলে, ও এখানে মাঝে মাঝে আসে, ও আমার জন্য এখান থেকে লাড্ডু নিয়ে যায়। তো এবার আমার নিয়ে যাওয়ার পালা। তো আমি গিয়েই ওখানে একটা মন্দিরের কাউন্টার ছিল, সেখান থেকে লাড্ডু নিলাম, নিয়ে তারপর মন্দির থেকে বেরিয়ে আমরা হোটেলের দিকে রওনা দিলাম। মন্দির এরিয়াটা অসম্ভব সুন্দর। এখানে প্রতি বছর মানে মেলার সময় যখন মকর সংক্রান্তি হয় তখন প্রচুর লোক আসে। আর প্রতি 12 বছরে একবার উজ্জয়িনের আসে যেখানে কুম্ভের মেলা হয়। তো আমাদের হোটেল বুক করা ছিল রুদ্রাক্ষ বলে একটা হোটেল। এটা মন্দির থেকে প্রায় 7-8 কিলোমিটার দূরে, মেন রোডের ওপর, on the way to Indore. তো ওখানে গিয়ে আমরা হোটেলের রুমে চলে গেলাম। আমাদের আজকে বিকেলেই আজকে সোমবার, তো আমার খুব ইচ্ছা যে বিকেলবেলা আমরা এখান থেকে বেরিয়ে যাব ওমকারেশ্বর। তো ওই জন্য হোটেলে এসেই আমরা স্নান ফান করে নিলাম, নিয়ে তারপর একটুখানি খাবার দাবার খেয়ে আমি আর ছেলে রওনা দিলাম ওমকারেশ্বরের দিকে। অসম্ভব সুন্দর মন্দির, দর্শন করলেই চোখ জুড়িয়ে যাবে। তো পরের দিন সকালবেলা যথারীতি আমরা ওমকারেশ্বর থেকে ফিরে এসে আবার গেলাম মহাকালেশ্বর দর্শন করতে। আমার ছেলে মহাকালেশ্বর মন্দির ওর খুব ভালো লেগেছে এবং ও গিয়ে এখানে প্রচণ্ড লাইন পড়ে। তো আমরা দুজন আবার লাইন দিয়ে, এখানে আমরা কোনো রকমই বুকিংয়ে টিকিট কাটিনি, তো আবার লাইন দিয়ে আমরা দর্শন করলাম। অপূর্ব সুন্দর একটা অভিজ্ঞতা। এই বাইক রাইডটা আমাদের সারা জীবনের মতো মনে থাকবে। কেন এই বাইক রাইডে আমরা 7টা জ্যোতির্লিঙ্গ আর দ্বারকা ধাম দর্শন করেছিলাম। হর হর মহাদেব। আমি প্রথম এবং দ্বিতীয় জ্যোতির্লিঙ্গের লিঙ্কটা বায়োতে দিয়ে দিলাম, অবশ্যই দেখবেন। আর 12 জ্যোতির্লিঙ্গ আমাদের সাথে দর্শন করুন। খুব ভালো থাকবেন। হর হর মহাদেব। জয় শ্রী মহাকাল।